সবশেষে বারিশা এবং বুবলির সঙ্গে যুক্ত হয়ে গেলেন সময়ের সবচেয়ে আলোচিত নায়িকা পরিমনি। যে বিষয়টি অপু বিশ্বাসের জন্য একটা দুঃসংবাদ তো বলাই যায়। বুবলির সঙ্গে পক্ষ বিপক্ষের প্রতিযোগিতায় একে একে যেন নিজের পাশ থেকে সবাইকেই হারিয়ে ফেলছেন অপু বিশ্বাস। যদিও ব্যক্তিগতভাবে পরির সঙ্গে ভালো সম্পর্কটা তিনি বজায় রাখতে পারেননি, তবে এতদিনে অন্তত প্রতিপক্ষের সঙ্গে হাত মেলায়নি পরি। কিন্তু দিন শেষে এবার তাই ঘটল যে সন্দেহটাই তৈরি হয়েছিল জনমনে। প্রকাশিত ভিডিও চিত্রে দেখা যায় গৌতম সাহা এবং বারিশের সঙ্গে যুক্ত হয়েছেন পরিমনি। যে ভিডিও চিত্রটি বারিশ তার ফেসবুক পেজে নিজেই শেয়ার করেছেন এবং ক্যাপশনে লিখেছেন, সুপারস্টার পরিমনির সাথে কি হতে চলেছে আজ। অর্থাৎ তার এমন কথায় যে অপু বিশ্বাসের অধ্যায়টি আলোচনায় আসবে এটাই তো স্বাভাবিক। কিন্তু সহশিল্পীদের সঙ্গে কেন ভালো সম্পর্ক বজায় থাকছে না অপু বিশ্বাসের, সে প্রশ্নটাই নেটিজেনদের। লক্ষ্য করলে দেখা যায় বিগত দিনে অপুর সঙ্গে খুবই একটা ভালো সম্পর্ক ছিল পরিমনির, এমনকি তারা দুজন দুজনকে বোনের পরিচয় দিতেন। কিন্তু সেই সম্পর্কের দূরত্ব আজ এতটাই হয়েছে যে অপুর প্রতিপক্ষদের সঙ্গে যুক্ত হয়ে গেলেন পরিমনি। যদিও বারিশের সেই ভিডিওতে বুবলির দেখা মেলেনি, তবে তাও যে দেখা এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা সেটা তো বলাই যায়।